Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমি আমার এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি এবং আপনারা যাদের ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করবেন, আর কি শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি ভালো না লাগে করবেন না, ভালো লাগলে অবশ্যই করবেন। আর আমি সবসময় চাই আপনারা যাতে ভালো থাকেন, যতটা আমার সামর্থ্য সেই অনুযায়ী আপনাদের করার চেষ্টা আমি করে থাকি, সেটা আপনারা ভালো করেই জানেন। আর সেই জানার জন্য দেখুন, আজকে একটা মানুষ বিয়াল্লিশ বছর হতে চললো, এই বিয়াল্লিশ বছর শুরু, মানে আমার প্রথম পঁচিশ সালে পড়লো। এত তো সহজ কথা নয় টিকে থাকাটা। যে কোনো কাজে আপনাকে টিকে থাকতে গেলে আপনাকে তার মূল্য দিতে হয় টেকার জন্য। আমি আপনাদের কাজ দিতে পারি, আর আপনারাও আমাকে ভালোবাসেন, যার জন্য আমি এই জায়গাটায় বসে আছি। তো আজকে কি নিয়ে বলবো? আজকে বলবো, দেখুন আমাদের তো অনেক অমাবস্যা দেখি, বছরের মধ্যে অনেকগুলো অমাবস্যা পাই, তার মধ্যে কোন অমাবস্যাটা ভালো, কোন কোন অমাবস্যা ভালো, সেই সেই অমাবস্যায় কিন্তু কাজ করলে তার সুফলতা আমরা সফলতা আমরা লাভ করতে পারি। দেখুন, যদি সবকিছুরই শুভ অশুভ আছে, আবার ভালো খারাপ ভালোও আছে। কেন বলছি? দেখুন, আমরা নুন খেলে গাল পড়ে, আবার মিষ্টি খেলে ভালো লাগে। ঠিক সেই রকম দেখবেন এই যে অমাবস্যা, তার মধ্যে এই অমাবস্যাগুলো যেমন কৌশী অমাবস্যা, দীপান্বিতার অমাবস্যা, বকুল অমাবস্যা, এই কিছু কিছু অমাবস্যা ভীষণ জাগ্রত অমাবস্যা। এই অমাবস্যায় আপনি যে কোনো কাজ করান, আপনি সাকসেস পেয়ে যান যদি আপনি ঠিকভাবে করাতে পারেন। তো এই যে মৌন অমাবস্যা, মৌনি অমাবস্যা, এই মৌনি কথার অর্থটা কি? মানে মৌন থাকা, একদম চুপচাপ কথা সেদিন আমরা কারোর সঙ্গে বলবো না। আর এই দিন কিন্তু মুনি ঋষির জন্ম হয়েছিল, সেই কথার থেকে মৌনি এসেছে, বুঝতে পেরেছেন? আর এই সময় যদি আমরা তন্ত্রমতে কাজ করাতে পারি তাহলে কিন্তু কাজ হয়। সেটা সঠিকভাবে জানতে হবে কখন সেই কাজটা করতে হবে, কার জন্য। আর আমার কাছে যেই আসুক না কেন, আমি কিন্তু হরস্কোপ বিচার না করে কারোর কাজই করব না, কারণ আগে দেখতে হবে। দেখুন, আপনি একটা যাই হোক ফেয়ার অ্যান্ড লাভলি মাখুন বা ফেস ওয়াশিং করুন, ফেস পাউডার মাখুন, আপনাকে তখনই বেশি ভালো লাগবে যখন কিনা আপনার ভেতরকার শরীরটা সুস্থ থাকবে। আপনি একটা অসুস্থ মানুষ, আপনি তার মধ্যে ফেসিয়াল করুন বা ফেস মাখুন, দেখবেন আপনার ভিটামিন শরীরে নেই, আপনাকে দেখলেই মনে হচ্ছে রুগ্ন। তার জন্য তেমনি আমিও কিন্তু সেই গ্রহ নক্ষত্রগুলোকে দেখে নিই আপনার হরস্কোপ কোন জায়গায় আছে, সেই জায়গাটা কি আপনার বিবাহের জায়গাটা কি ভালো আছে, আপনার স্বামীর জায়গাটা কি ভালো আছে, তাহলে আর পরকীয়ায় জড়াবে না। কাজে এইগুলো দেখতে হয়, দেখে তারপরে যদি কাজ করা যায় একদম গড়গড়িয়ে কাজটা হয়ে যায়। তা আমি এইভাবেই কাজ দীর্ঘ এত বছর ধরে কাজ করছি। আমাদের তন্ত্র মতে তন্ত্র কাকে বলে আগে সেটা জানতে হবে। তন্ত্র থেকে কি, তন্ত্র কথার অর্থ হলো কি, তন্ত্র। তন্ত্র হলো এই যে তন্ত্র কথা, তনু কথার অর্থ হলো দেহ, তন, তন কথার অর্থ হলো দেহ, ত্র কথার অর্থ হলো রক্ষা পাওয়া। তাহলে তন্ত্র কথার অর্থ হলো যে কাজের দ্বারা আমরা মানুষকে রক্ষা করতে পারবো এবং নিজেকেও রক্ষা করতে পারবো, সেটাই হলো তন্ত্র। আর এই তন্ত্র মতে আমাদের কিন্তু ষট কর্মক্রিয়ার দ্বারা আমরা যা কিছু করি এই ষট কর্মক্রিয়ার মধ্যেই পড়ে। ষট কর্মক্রিয়াটা কি, তার সেই একটা ক্রিয়ার কিন্তু সময় আছে, দেবতা আছে, কোন কোন গ্রহের কর্মের জন্য কোন কোন দেবতা, সেই দেবতার কিন্তু আমাদের আরাধনা করতে হয়, পুজো করতে হয়, তবে গিয়ে কিন্তু আমরা তন্ত্রের কাজ করতে পারি। যা তা কাজটা কাজ করে ফেললাম হয়ে যাবে না, কখনো হতে পারে না। আমি জানি আমার দীর্ঘ চল্লিশ বছরের অভিজ্ঞতায়। কাজেই সেই জন্য বলছি আপনাকে যে সৎকর্মের হলো কোনটা, শান্তিকর্ম একটা, সেটা হলো কি না আপনার বাড়িতে নানা রকম কেউ ক্ষতি করলো বাড়ির ভেতরে, বা কোনো রকম দোষ হলো বাড়িতে, নানা রকম ঝামেলা ঝঞ্ঝাট হলো, সেই জন্য একটা শান্তিকর্ম ক্রিয়া করতে হয়। আবার আরেকটা হলো বশীকরণ ক্রিয়া। এইবার আপনারা বলবেন এই বশীকরণ মানে আমার স্বামীটাকে বশ করে দেন, আমার প্রেমিকা, নেভার, Ananya Di সেটা করে না। কেন করে না জানেন? তন্ত্র মতে তো কাজ হয়, কিন্তু ছকটাকেও দেখতে হয়। কি ছকে খারাপ রয়েছে আমি বলে দিলাম হ্যাঁ, তাই যদি বশ যদি হয়ে যেত সবাই পৃথিবী দেখেও যাকে একটা রাস্তায় দেখে বশ করে ফেলতো, আমার শাহরুখ খানের পছন্দ ভাই আমি বশ করে ফেললাম, নেভার হবে না। যদি কিনা আপনার ছকে আপনার প্রেমিকার জায়গাটা ভালো থাকে, খারাপ থাকলে সেই জায়গাটা ভালো করে তারপরে তন্ত্রক্রিয়া করবে, আপনার বশীকরণ হয়ে যাবে, আদার্স হবে না। আর আপনার সে পরিচিত লোক হওয়া চাই। আপনি একটা চিনলেন না, জানলেন না, তাকে আমি বশ করে ফেললাম, একদিন কথা বলেছি আমার ভালো লেগেছে বশ করে ফেললাম, হবে না, ফালতু আপনার পয়সাটাই চলে যাবে। আমি ওরকম বশ করি না। এই বশীকরণ ক্রিয়া, এরও আবার দেবতা আছে। আবার তোমার বিচ্ছেদ, যাকে বলে বিদ্বেষণ ক্রিয়া। এই বিদ্বেষণ ক্রিয়াটা কি? একজন মানুষের সাথে আর একজনকে ছাড়িয়ে দিতে হবে, তার সঙ্গে তার মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে। সেটা হতে পারে আপনার স্বামীর পরকীয়া, সেটা হতে পারে আপনার বাড়িতে কারোর সঙ্গে ঝগড়া ঝঞ্ঝাট অশান্তি, তার সঙ্গে এর সঙ্গে এর বন্ধুত্ব হয়ে আপনার ক্ষতি করে ফেললো, সেটা হতে পারে। তো এই বিদূষণ ক্রিয়াও হয়। আবার কি, আবার হলো মারণ ক্রিয়া। আবার কি মারণ মানে কি, কেউ কাউকে যদি মেরে ফেলতে চাইছে, বান মারা, সে বান অনেক রকমের আছে, শুকনো বান আছে, তারপরে আরো অনেক কিছু আছে। তো যাই হোক, এসব বান কিন্তু মারাটা উচিত না। আমি অন্তত করি না ভাই, দাদা নমস্কার, আমার কাছে কেউ আসলে বলে দিই ভাই আমি করবো না, আমি করি না, এইসব পাপ কাজ আমি করতে চাই না। পয়সা দিয়ে কি হবে, আমার যদি নিজেই ভালো না থাকি। উচাটন, উচাটন কথার অর্থ হলো কি, আপনার বাড়িতে ভাড়াটে উঠছে না, উচাটন ক্রিয়া করার ফলে আপনার ভাড়াটে উঠে যাবে। এইবার সেইটা জানতে হবে, কঠিন কাজ, সবাই করতে পারে না, বুঝতে পেরেছেন? আপনার বাড়িতে, আপনার বাড়ির নিজেদের ঘরের পরিবারের মধ্যে একজন কেউ হয়তো আপনার বাড়িটাই সারা সময় অশান্তি লাগিয়ে দিয়েছে, তাদের উচাটন করে। তাই কাজেই এই উচাটন ক্রিয়া, বা আপনার পাশের বাড়ি থাকলে আপনার ক্ষতি হচ্ছে, ঝগড়া অশান্তি করছে, তাদের আপনি উচাটন করলেন। তো এইগুলো এই ষটকর্ম ক্রিয়া, এইগুলো এইগুলো এই তন্ত্র মতে হয়। আর তন্ত্রকর্মের ক্রিয়া হচ্ছে এই যেমন বগলামুখী হলো শত্রু, আপনার শত্রু নাশ করতে গেলে বগলার পুজো করতে হবে। এরকম এক একটা গ্রহের এক একটা দেবতা আছে, তাদের আরাধ্য দেবতাদের পুজো করে তারপরে কাজ করতে হবে, তার জন্য আবার সময় আছে। তো এইগুলো সব দেখতে হয়। দাদা বললাম আর হয়ে গেল, আপনি আসলেন, এই একটু আপনি এই থুতু দিয়ে দিন, ওই দিয়ে দিন, নেবার হবে না। ফালতু আপনারা ঘুরে বেড়াবেন আর লোকের নামে বদনাম করবেন। আমি ভাই এসবের মধ্যে নেই, জোরহাত করে বলি, আমি যেটা হবে সেটাই আপনার করব। আমি কি লোককে ফিরিয়ে এনে দিতে পারিনি? প্রেম জোড়া দিতে পারিনি? অবশ্যই পেরেছি, কিন্তু ছক বেশি, আমি আগে ছক দেখবো তারপরে কাজ করব। আপনারা যদি এই মৌনি অমাবস্যায় যে কোনো কাজ, আপনার অবাধ্য ছেলেকে বাধ্য করতে চাইছেন, প্রেমিকাকে তার কাছে টানতে চাইছেন, তারপরে আপনার বাড়ির শান্তি কর্মক্রিয়া করাতে চাইছেন, নানা রকম যার যেটা, বিয়ে কারুর হতে চাইছে না, যে কোনো সমস্যার জন্য আপনারা অবশ্যই এই মৌনি অমাবস্যায় কাজ করাতে পারেন। করালে আপনারা লাভবান হবেন এবং আপনারাও চেষ্টা করবেন। আমি একটা টোটকা বলে দেবো, সেটা হলো কি না, এই দিন আপনারা উপোস থেকে কি করবেন, মা কালীকে একশো আটটা মালা দেবেন জবার, আর যেভাবে ফল মিষ্টি যা দেওয়ার দরকার দেবেন। একটু কম কথা লোকের সঙ্গে বলবেন, সারাদিন আপনারা মৌনি না থাকতে পারলেও আপনারা কম কথা বলার চেষ্টা করবেন। আর এই মন্ত্রটা বলবেন, ওম হ্রিং কালিকা ওই বিদ্মহে তন্ন দেবী ঘোরে প্রচোদয়াৎ। ওং কালিকা ওই বিদ্মহে তন্ন দেবী ঘোরে প্রচোদয়াৎ। তাও যদি না পারেন বলবেন ওং কালিকা ওই নম, ওং কালিকা ওই নম, ওং হ্রিং কালিকা ওই নম, এটা বলুন।
সবাই যদি আপনাদের সবার আমার প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে আপনারা এই নিচে যাওয়া স্কলে ফোন করবেন, যে যেখানে পারেন দেখাবেন, এবং আমার সিটিভিএন চ্যানেল দেখবেন শনিবার, বুধবার, রবিবার। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে দেখাবেন। এবং সবাই আপনারা ভালো থাকবেন এবং লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।